নমস্কার, Hallabol''এর মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমরা আসন্ন লোকসভা নির্বাচনের বিভিন্ন আচরণবিধি সম্পর্কিত আলোচনা করব। আজকের আলোচনায় আমাদের সঙ্গে আমরা পেয়েছি Additional Chief Electoral Officer, Tripura, Shubhashis Bandyopadhyay. নমস্কার শুভাশিস বাবু, আপনাকে Hallabol''এ অনেক স্বাগত।
নমস্কার।
প্রথমে আমরা আসন্ন লোকসভা নির্বাচনে ত্রিপুরার যে দুটি আসন রয়েছে তার প্রস্তুতি সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
প্রাথমিকভাবে বলছি, আমাদের প্রস্তুতি শেষ, চূড়ান্ত বলা যেতে পারে। এখন একটু ফাইন টিউনিং চলছে। আমাদের যেটা নিয়ে ভোট হবে, ইলেকটোরাল রোল, রোলটাকে আগে ঠিক করতে হয়, রোলের উপর ভিত্তি করে পোল হবে। তাই রোল আমাদের ফাইনাল হয়ে গেছে, ইলেকটোরাল রোল সারা ত্রিপুরার জন্য দুটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি এবং আমাদের যে একটি বাই ইলেকশন হচ্ছে 7 রামনগর, ইলেকটোরাল রোল আমাদের ফাইনাল হয়ে গেছে। তাই টোটাল ভোটার এসে গেছে আমাদের 28,60,287, এটা সারা ত্রিপুরাতে।
আচ্ছা।
তার মধ্যে একটা জিনিস আমি বলি, 18 থেকে 19 মানে নিউ ভোটার্স, সেটা হচ্ছে 71,660।
হুম হুম
এরা নতুনভাবে ভোট দেবে, এরা কখনো ভোট দেয়নি। তাই আমাদের ভোটার লিস্ট প্রস্তুত হয়ে গেছে এবং অলরেডি সমস্ত সাব ডিভিশনে তার ভোটার লিস্টের মধ্যে এখন আরেক ধরনের কাজ চলছে, যারা নাকি পোস্টাল ব্যালটের, আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, পোস্টাল ব্যালটের মাধ্যমে যারা ভোট দেবেন তাদের মার্কিং হচ্ছে, যারা ইডিসির মাধ্যমে ভোট দেবেন তাদের মার্কিং হচ্ছে, এই কাজগুলো চলছে।
হুম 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 হুম
ভোটার লিস্ট তৈরি, পোলিং স্টেশন 3350টা পোলিং স্টেশন আছে, including one auxiliary polling station. সেই পোলিং স্টেশনগুলোতে আমাদের চূড়ান্ত প্রস্তুতি শেষ হয়ে গেছে, মানে আমরা বলতে পারি। এখানে যেগুলো ফেসিলিটিগুলো দরকার পোলিং স্টেশনে, সেই ফেসিলিটিগুলো হচ্ছে ধরুন আপনার অ্যাসিওর্ড মিনিমাম ফেসিলিটি বলি, তার মধ্যে জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, র্যাম্পের ব্যবস্থা, ইলেকট্রিসিটির ব্যবস্থা, এই জিনিসগুলো মানে টয়লেটের ব্যবস্থা, এগুলো আমরা প্রত্যেকটা পোলিং স্টেশনে আমরা করে নিয়েছি।
হুম হুম।
তার মধ্যে এক দুটো যদি মানে রিপেয়ারিং মেনটেন্যান্স এখনও ইয়ে বাকি থাকে, সেগুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা।
বিশেষ করে আমার কি বলে ইস্ট যেটা আছে, ইস্ট ত্রিপুরা কনস্টিটুয়েন্সি, এটা ভোট হবে 26 তারিখ, আর এটা হচ্ছে 19 তারিখ।
হুম হুম হুম
সুতরাং এই কয়েকদিনের মধ্যে ফাইন টিউনিংয়ের একটু প্রয়োজন লাগতে পারে, ফার্নিচারের ব্যবস্থা হয়ে গেছে। সুতরাং আমরা প্রস্তুত ভোট নেওয়ার জন্য। আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলতে যা লাগে সেগুলো আছে, আমাদের লজিস্টিক বলতে যা যা প্রয়োজন সেগুলো ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা, ত্রিপুরার যে দুটো আসন রয়েছে, পূর্ব এবং পশ্চিম, এই দুটি আসনে কতজন প্রার্থী মানে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন?
হ্যাঁ, ইনসিডেন্টালি দুটো আসনই মানে ওয়েস্ট ত্রিপুরা পিসি যেটা বলে, তাতে 9 জন প্রার্থী আছেন এবং ইস্ট ত্রিপুরা যেটা এসটিপিসি এক ইয়ে ইস্ট ত্রিপুরা, তাতেও 9 জন প্রার্থী আছে।
মানে মোট 18 জন প্রার্থী।
18 এদিকে 9, ওদিকে 9। আর এই ওয়েস্ট ত্রিপুরাতে যেখানে 9 জন আছে সবাই মেল ক্যান্ডিডেট, আর ইস্টের ক্ষেত্রে 2 জন ফিমেল আর 7 জন হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবছরের যে গণতন্ত্রের যে আমাদের অন্যতম বৃহত্তম উৎসব এই লোকসভা নির্বাচন, এর জন্য কি কোনো নির্দিষ্ট স্লোগান রয়েছে?
হ্যাঁ, অবশ্যই। সে স্লোগানটি হচ্ছে nothing like voting, I vote for sure. এটা হচ্ছে আমাদের স্লোগান।
আচ্ছা,
মানে ভোট দেওয়ার মতন আর কিছু নেই, আর আমি অবশ্যই ভোট দেবো, এটা হচ্ছে আমাদের স্লোগান এই ইলেকশনে এই বছর।
এই বছরের তো নির্বাচনী বিধি তথা যে মডেল কোড কন্ডাক্ট থাকে সম্পর্কে যদি আপনি একটু বিস্তারিতভাবে বলেন।
Model code of conduct actually mutually agreed একটা বিষয়। এটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, ইলেকশন কমিশনের সাথে আলোচনার মাধ্যমে কিছু বিধিনিষেধ বলতে পারেন, সেটা ঠিক করা হয় যাতে সমস্ত পলিটিক্যাল পার্টি এগুলোকে মেনে চলে। এটা ইলেকশন কমিশন নিজে থেকে হঠাৎ করে দিয়ে দেয় না, পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনার মাধ্যমে। এটা করার উদ্দেশ্য হচ্ছে একটা লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যবস্থা করা, যাতে রাজনৈতিক দলগুলো সমান সুযোগ পায়। এর জন্য মডেল কোড অফ কন্ডাক্টটা হয়। মডেল কোড অফ কন্ডাক্ট বলতে কীভাবে কন্ডাক্ট করবে সেরকম একটা মডেল দেওয়া হয় এবং এটা তৈরি করে, আমি আবার বলি, ইলেকশন কমিশন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে, দলগুলোর সাথে আলোচনা করে এটা ঠিক করে। আর এটা শুরু হয়, এটার এনফোর্সমেন্ট হবে from the date of announcement of election. যেমন আমাদের এবার ইলেকশনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে 16ই মার্চ।
হুম,
16ই মার্চ থেকে এটার এনফোর্সমেন্ট, মানে মডেল কোড অফ কন্ডাক্ট যখন থেকে উনি অ্যানাউন্সমেন্টটা আমাদের অনারেবল সিইসি যখন দিল্লিতে করছেন ওই সময় থেকে, যেমন বিকেল 3টা থেকে স্টার্ট হয়ে গেল মডেল কোড অফ কন্ডাক্ট, এবং তারপরে it will continue মানে till the completion of the election process.
লাগু হয়েছে।
Election process complete মানে কিন্তু ভোট দেওয়া হয়ে গেছে, ইলেকশন শেষ তা না, ভোটের পরেও অনেক কাজ আছে।
আচ্ছা,
যেমন আমাদের ভোট হয়ে যাবে 26 তারিখে, 26শে এপ্রিলে শেষ হয়ে যাবে, কিন্তু লাস্ট ফেজের ইলেকশন হবে 1 জুন।
হুম হুম হুম
তারপরেও কিন্তু ভোট হওয়ার পরে কাউন্টিং হবে আরও পরে 4 তারিখ। তো এটার হচ্ছে নিয়ম হচ্ছে যে ডিউ কনস্টিটিউশন যেটা বলে আর কি, এই যারা যারা নির্বাচিত হলেন, মানে কাউন্টিংয়ের পরে তো যারা নির্বাচিত হলেন তাদের লিস্টটা যখন নোটিফাইড হবে, যেই মুহূর্তে নোটিফাইড হবে সেই মুহূর্ত থেকে model code of conduct will cease to operate.
আচ্ছা, এই নির্বাচনী আচরণ বিধি যদি লঙ্ঘন করে তখন মানে কি ব্যবস্থা নেওয়া হয়?
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, নির্বাচনী আচরণবিধি যেটা মডেল কোড অফ কন্ডাক্ট, সেখানে অনেকেই বলে থাকেন যে এটার মধ্যে কোনো লিগ্যাল ফোর্স নেই, লিগ্যাল ফোর্স নেই, একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এটা এসেছে।
হুম
আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, যদি কোনো কেউ উৎকোচ দিতে চায়, ব্রাইবারি যেটা বলে, তো সেটা যদি আপনি অন্য কোনো কাজে, ইলেকশন বাদ দিয়েও যদি অন্য কোনো কাজে কোনো একটা কাজ ওনাকে কোনো অফিস থেকে
হুম হুম
খুবই ইজিলি বার করে নেওয়ার জন্য কেউ একজন উৎকোচ দিল বা কেউ উৎকোচটা নিলেন, তাহলে এটা কিন্তু ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে 171B-তে এটা কিন্তু পানিশমেন্ট হয়, মানে এটা ইয়েটা আছে, ধারাটা আছে, শাস্তিযোগ্য।
শাস্তিযোগ্য অপরাধ।
তো সেরকমভাবে ইলেকশনও যদি কেউ উৎকোচ দেয়, দিয়ে বলে যে তুমি ভোট দেবে বা তুমি ভোট দিতে এসো না, তো সেটাও কিন্তু ওই 171 যেটা বি যেটা বলি সেটাতে আছে।
হুম হুম।
তো ইলেকশন আমাদের মডেল কোড অফ কন্ডাক্টের ম্যাক্সিমাম জিনিস, আবার RP Act, Representative People Act 1951, তার মধ্যে এই একটা আমি আবার একটু পরে আসছি, তার মধ্যে বিভিন্ন ধারা আছে, সেই ধারাতে উল্লেখ করা আছে in addition to IPC, Indian Penal Code, এই আরপি অ্যাক্টের মধ্যেও বিভিন্ন ধারা আছে, সেই ধারা যদি লঙ্ঘন করে, যেমন এটা বললাম উৎকোচের ক্ষেত্রে, উৎকোচের ক্ষেত্রে দু ধারাতে উনি কিন্তু মানে যেই করেন উনি ইয়ের মধ্যে পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন এবং এটা লিগাল অ্যাকশন হবে। সুতরাং লিগাল অ্যাকশন নেই তা না, লিগাল অ্যাকশন আছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইছি, এই যে ভোট মানে ফেরত সমীক্ষা বা এক্সিট পল যেটা বলা হয়, নির্বাচন শেষ হওয়ার আগে কিন্তু সংবাদ মাধ্যম, যে কোনো ধরনের সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা এমনকি সোশ্যাল মিডিয়া পেজে বা ব্যক্তিগতভাবে সোশ্যাল মিডিয়াতে যদি এরকম এক্সিট পোল দেখায়, মানে এটা কি আইনসঙ্গত?
এক্সিট পোল যখন মানে পোল চলে, এক্সিট কথা মানে শেষ হয়ে যাওয়ার পরে, আমাদের এখানে আমি এখানে ইয়েটা বলছি, আমাদের ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে ফার্স্ট ফেজ, যেমন ওয়েস্ট ত্রিপুরার সিটটা এসে যাচ্ছে, আর সেকেন্ড ফেজে যে অনেকগুলো আসবে এটা হলো 26শে এপ্রিল, তো ত্রিপুরার হয়তো হয়ে যাবে।
হুম হুম হুম
এখানে একটা ধারণা হতে পারে ত্রিপুরার ভোট তো শেষ, 19শে এপ্রিল আর 26শে এপ্রিল হয়ে গেলে ত্রিপুরার ভোট শেষ।
হুম
তো এবার ত্রিপুরার ভোট সম্বন্ধে আমি এক্সিট পোলে আমার যা মানে সমীক্ষা সেটা আমি ইয়ে করে দিই, প্রকাশ করে দিই, সেটা হতে পারবে না।
দেখাবো।
এটা হচ্ছে লাস্ট ফেজ যেটা ইলেকশন হবে, যেটা হচ্ছে 1 জুন, এক্ষেত্রে আমি বলে দিই লাস্ট ফেজের ইলেকশনটা যেটা হবে তার যে টাইমিংটা আছে, আমাদের ক্ষেত্রে যেমন 7টা থেকে 5টা, কিন্তু 1 তারিখের ভোটটা হবে বিকেল 6টা অবধি, বিকেল 6টা অবধি 1 তারিখের ভোটটা যেসব মানে রাজ্যগুলোতে হবে। 6টা যদি হয় তারও আধা ঘন্টা পরে, মানে 1 তারিখ 6:30টার পরেই এক্সিট পোল দিতে পারবে, দেখাতে পারবে। ইভেন যদি ত্রিপুরার ব্যাপারেও যদি এক্সিট মানে সমীক্ষা করে তার রেজাল্ট বা তার সম্বন্ধে কোনো আলোচনা, তার সম্বন্ধে কোনো বিবৃতি এই এপ্রিল মাসে তো দিতেই পারবে না, মে মাসেও দিতে পারবে না। জুন মাসের এই 1 তারিখে 6টা যেটা লাস্ট ফেজে হলো ওই সময় তো না, তারও আধা ঘন্টা পরে দিতে পারবে, এর আগে দেওয়া ইয়ে হবে না।
আচ্ছা, ভোটের জন্য কি কোনো নির্দিষ্ট সময়সীমা ধার্য করা হয়েছে যে এই থেকে এই পর্যন্ত সময়ের মধ্যে ভোট দেওয়া হবে?
হ্যাঁ, ভোটের সময় হচ্ছে অ্যাকচুয়ালি 7টা থেকে 5টা সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি, 5টা অবধি এটা হচ্ছে সময়। তবে 5টার মধ্যে যদি কোনো ভোটার ভোট কেন্দ্রের মধ্যে ঢুকে পড়েন, মানে ঢুকে আছেন, ভিড় থাকে, ভোট দেওয়া হয়নি, তাদেরকে একটা লাইন ধরানো হবে, সেখানে একটা স্লিপ বিলি হবে।
কিন্তু ভোট দেওয়া হয়নি।
সেই স্লিপ বিলিটা করার পরে সেই ভোটারদের ভোট যতক্ষণ মতো না হয়, এটা 5:30 হতে পারে, 6টা হতে পারে, মানে যারা ভোট কেন্দ্রে ঢুকে গেছেন 5টার মধ্যে তাদের ভোট ওই 5টার পরেও চলবে। আদারওয়াইজ কেউ যদি না থাকে তাহলে 5টার সময় ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা, ভোটের হার বৃদ্ধির জন্য সচেতনতা জরুরি। তো ভোটারদের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য আপনারা কি কি কর্মসূচি নিয়েছিলেন এবং বিশেষ করে নতুন ভোটারদের আগ্রহী করার জন্য?
অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, আমাদের সুইপ প্রোগ্রাম বলে, এটার মাধ্যমে আমাদের ভোটারদেরকে মানে উদ্বুদ্ধ করা, জাগ্রত করা যাই বলেন, সেগুলো আমরা করি। এখানে এটা শুরু হয়েছে 2009 থেকে। 2009 থেকে আমাদের এই প্রক্রিয়াটা, সারা দেশের কথা বলছি, 9-10 থেকে ঝাড়খণ্ডের ইলেকশন যখন হয়, তারপরে এটা আরও ইলেকশন কমিশন ভালোভাবে দেখে যে একটা মানুষকে একটু বোঝানো দরকার, মানুষের সাথে গিয়ে মানে ইন্টারেক্ট করা দরকার। তো এখানে আমি আপনাকে বলি, ত্রিপুরার কনটেক্সটটা আমি আসছি পরে, ভারতবর্ষের অন্যান্য ক্ষেত্রে ভোটার হারটা অনেকটাই কম, যেমন 60%, 67%, 65% হলে পরে ভাবে যে অনেকটা ভোট হয়ে গেছে। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ভোট দেখে এসেছি ট্রেন্ড যে অ্যারাউন্ড কী বলবো 90% মতো ভোট, হয়তো 89.99 বা 95 বা 90 পয়েন্ট সামথিং, 90-র আশেপাশেই ভোট হয়। তো আমাদের এখানে মানে ভোট দানের যে ইয়ে নেই, আগ্রহ নেই, সেটা কিন্তু নেই।
প্রবণতাটা।
কিন্তু সেটা যেহেতু ন্যাশনাল লেভেল চলে, আজকে আগ্রহ আছে, কালকে নাও থাকতে পারে। সুতরাং আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা করতে হয়। ভোটার এডুকেশনের জন্য আমাদের প্ল্যান করে কাজ করি আমরা। যেমন আমাদের স্টেটে আমরা আইকন তৈরি করেছি, দীপা কর্মকার স্টেটের আইকন, ওনার মাধ্যমে ভোটারদের উদ্দেশ্যে কিছু পালন হচ্ছে। তারপরে বিভিন্ন স্ট্রিট ড্রামা থেকে শুরু করে আমরা এগুলো করছি। তারপরে মাল্টিপ্লেক্সের মধ্যে আমরা ইনফরমেশনগুলো দিচ্ছি যাতে ভোটারদেরকে উদ্বুদ্ধ করা যায়। ভোটার গাইড আমরা প্রত্যেক বাড়ি বাড়ি দিচ্ছি, ভোটার যাতে ইয়ে করতে পারে। তারপরে আমাদের বিভিন্ন জিঙ্গেলের মাধ্যমে এগুলো আমরা অল ইন্ডিয়া রেডিও থেকে আরম্ভ করে সব জায়গাতেই আমরা এগুলো প্রচার করছি। এবং কি বলে স্টুডেন্টদের জন্য লিটারেসি ক্লাব আছে ইয়েগুলোতে, স্কুলগুলোতে, সেই লিটারেসি ক্লাবগুলোর মাধ্যমেও আমরা প্রচার করছি যাতে নিউ ভোটার যাতে এটার মধ্যে উদ্বুদ্ধ হয় বা প্রসপেক্টিভ ভোটার যারা, তারা যেমন জানেন। আর বিশেষ করে আরবান অঞ্চলে, এটা আমাদের এখানে না, ত্রিপুরাতে না, আগরতলাতে না, অন্যান্য দেখা যাচ্ছে যে আরবান ইয়ুথদের একটা ভোট না দেওয়ার প্রতি একটা মানে ট্রেন্ড আছে, সেটা যাতে আমাদের এখানে এই মানে বিষয়টা যাতে না এসে পড়ে। ভোট আমরা আরবান এলাকাতেও বিশেষ করে যারা নাকি স্কুলের মধ্যে ধরুন 11-12-এ পড়ছে, কলেজে পড়ছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তাদেরকে বিশেষভাবে মানে আমরা উদ্বুদ্ধ করার জন্য ব্যবস্থা নিয়েছি। আমি নিজে টিআইটিতে গেছি, টিআইটিতে গিয়ে আমার মানে সুইপ প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আমি মোহনপুরে ইকফাই কলেজে গেছি, তে আমাদের আমার আরেকজন কলিগ এনআইডিতে গেছে, বিভিন্ন স্কুলে যাচ্ছে। তারপরে এর মধ্যে শুধু এটা তো আমাদের এখানে সিও অফিসের ইয়েটা বললাম, প্রচেষ্টা বললাম। এখানে রিটার্নিং অফিসাররা করছেন, মানে রিটার্নিং অফিসার যখন ডিও ছিলেন, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তো ডিস্ট্রিক্ট লেভেল অফিসার ডিএমরা, তারপরে এসডিএমরা, মানে ইলেকট্রাল ইয়ে হিসেবে, ইআরও হিসেবে ওনারা কিন্তু এখন তো এআরও, তো ওনারা বিভিন্ন রকমের কি বলবো অনুষ্ঠান করছেন, স্ট্রিট ড্রামা থেকে শুরু করে সব কিছু। এই যেমন আজকে হয়ে গেল এখানে আরও অফিসে এগুলো আলপনা আঁকা প্রতিযোগিতা, মানে একটা অনুষ্ঠান, এগুলোর মাধ্যমে আমরা রিচ আউট করার চেষ্টা করছি যাতে ভোটার যাতে উদ্বুদ্ধ হয়।
আচ্ছা, এই যে হোম ভোটিং ফ্যাসিলিটি, এটা আপনারা কাদের জন্য রেখেছেন এবং কিভাবে সেটাকে সম্পাদন করবেন?
হোম ভোটিং ফ্যাসিলিটির জন্য কারা এন্টাইটেল লাগে এটা জানি, মানে 40% মধ্যে বেঞ্চমার্ক ডিসেবল পার্সন যারা, মানে বেঞ্চমার্ক ডিসেবিলিটি যাদের ইয়ে আছে, সার্টিফিকেট আছেন, ওনারা এলিজিবল, মানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড। আর হচ্ছে 85 ইয়ার্স বা অ্যাবাভ, 85 প্লাস, ওনারা হচ্ছে এই আর কি এলিজিবল। তো প্রথমে আমাদের এখানে মার্ক করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ ভোটার কে কে আছেন, আর 85 ইয়ার্স এবং অ্যাবাভ কারা আছেন, তাদের বাড়িতে গিয়ে তাদের থেকে মানে কথা বলে ওনারা যদি হোম ভোটিংয়ের ফেসিলিটি নিতে চান তাহলে হোম ভোটিংয়ের ইয়ে করা হবে, ব্যবস্থা করা হবে এবং ওনাদের থেকে ফর্ম নেওয়া হয়। কিন্তু এখানে একটা কথা আছে, হোম ভোটিং ফ্যাসিলিটি থাকলেই যে ওনাকে মানে ওখানেই ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। 85 ইয়ার্স ওল্ড যদি কোনো ব্যক্তি সিনিয়র সিটিজেন যদি মনে করে না আমি পোলিং স্টেশনে গিয়ে দেবো, বা ফিজিক্যালি চ্যালেঞ্জ যদি কোনো পার্সন যদি মনে করেন যে আমি ইয়েতে যাব, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবো, হ্যাঁ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবো, তাহলে সেটা উনি করতে পারেন ওনাদের কনসেন্ট নিয়েই।
লাইনে, আচ্ছা, পোলিং স্টেশনে যাবে, হ্যাঁ।
এবার ওনাদের লিস্ট হয়ে গেল যে ওনারা মানে হোম ভোটিংয়ের ইয়েটা নেবেন, ফেসিলিটি নেবেন, যারা নেবেন আর কি।
আচ্ছা,
এবার তাদের জন্য ডেট ফিক্স করা হবে। ডেট ফিক্স করলে পলিটিক্যাল পার্টিগুলো যারা আছে ওনারা জানবেন যে কোন কোন ডেটে এই হোম ভোটিংটা হচ্ছে, এবং তাতে আমাদের একটা পোলিং টিম তৈরি হবে।
আচ্ছা,
পোলিং টিম এই বাড়ির থেকে আরেক বাড়ি, তারপরে আরেক বাড়ি, এইভাবে যাবে, গিয়ে যারা বয়স্ক ব্যালট পেপারের মাধ্যমে মানে ইয়ে করবেন আর কি, ভোট দেবেন।
ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করে। আচ্ছা, আর একটা বিষয় যেটা, যে রামনগরে উপনির্বাচন হচ্ছে, আবার লোকসভা নির্বাচন হচ্ছে সেদিন, তো এটা কিভাবে ম্যানেজ হবে, কিভাবে হবে বিষয়টা যদি একটু বলেন।
আচ্ছা, 7 রামনগর তো যেহেতু উপনির্বাচন হচ্ছে, আর এখানে ত্রিপুরা একই দিনে এই ওয়েস্ট ত্রিপুরাতে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে ভোট হচ্ছে 26শে আর এই 19শে এপ্রিল।
হুম হুম
তো এখানে 7 রামনগরের মধ্যে যত কটা পুলিশ স্টেশন আছে সেখানে দুটো করে ইভিএম যাবে, দুটো করে ইভিএম যাবে এবং একজন ভোটার প্রথমটার মধ্যে ওই 9 জনের নাম দিয়ে যারা নাকি পিসিতে পার্লামেন্টারি ইয়েতে এমপি ইলেকশনে লড়ছেন তাদের জন্য একটা ইভিএম থাকবে, আর ভোটিং কম্পার্টমেন্টের বাইরে লেখা থাকবে এটা হচ্ছে পার্লামেন্টে কনস্টিটিউয়েন্সির জন্য এটা কম্পার্টমেন্টটা, ওখানে গিয়ে একটা ভোট দেবেন। তারপর পাশে আরেকটা কম্পার্টমেন্ট থাকবে, এটা থাকবে 7 রামনগর বাইপোলের জন্য। তো ওই কম্পার্টমেন্টে গিয়ে উনি আরেকটা ভোট দেবেন, সেখানে দেখবেন দুটো নাম আছে মাত্র।
আচ্ছা,
তো এখানে একটা ভোট দিয়ে ওখানে আরেকটা ভোট দেবেন, ভোট দিয়ে বেরিয়ে যাবেন, একসঙ্গে দুটো ভোট দেবেন।
মানে একসঙ্গে দুটো ভোট দেওয়া যাবে। আচ্ছা,
এখানে আরেকটা কথা বলি, এখানে কিছু সরকারি কর্মচারী, এটা একটু জটিল মনে হতে পারে, একজন সরকারি কর্মচারী উনি ইলেকশনে মানে 7 রামনগরের লোক, আমি 7 রামনগর দিয়ে বলছি, 7 রামনগরের বাড়ি, উনি ভোটেও পড়েছেন ভোটকর্মী হিসেবে। তো উনি 7 রামনগর যেহেতু এটা ছোট, এলাকাটা ছোট, উনি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন কোনটা, 7 রামনগরেরটা।
আচ্ছা,
আর 7 নম্বরের রামনগরে পড়ে উনি যদি ওয়েস্ট ত্রিপুরার যে কোনো কেন্দ্রে ওনার মানে কাজ পড়ে ভোট রিলেটেড, তাহলে উনি এখানে ইডিসি ইলেকশন ডিউটি সার্টিফিকেটের মাধ্যমে ভোট দেবেন।
হুম, আচ্ছা
তার মানে কি হলো, 7 রামনগরে যদি উনি ভোট দিতেন তাহলে ওনার জন্য এমপি ইলেকশনের যে ক্যান্ডিডেট, এবার যদি উনি উদয়পুরে দেন তাহলে ওনার জন্য same candidate, list of candidates, set of candidate, তাহলে উনি দেবেন ইডিসির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। পোলিং স্টেশনে যে মিডিয়া কাভারেজ হবে এই বিষয়টা যদি বলেন।
পোলিং স্টেশনে মিডিয়া কাভারেজের জন্য অলরেডি মিডিয়াদের একটা লিস্ট আমাদের কাছে সিও স্যারের কাছে এসছে, অলরেডি তাদেরকে অথরিটি লেটার ইস্যু করা হয়েছে এবং সেই অথরিটি লেটার নিয়ে ওনারা আপ টু পোলিং স্টেশন অবধি যাবেন, গিয়ে ইনফরমেশন নেবেন বা ছবি তোলার হলে তুলবেন। অবশ্যই যেখানে ভোট দেওয়া হচ্ছে, যে ভোটিং কম্পার্টমেন্ট, তার কোনো ছবি তুলতে পারবেন না।
আচ্ছা, ভোটারদের যদি কোনো ধরনের অভিযোগ থাকে তবে তারা কিভাবে কমিশনে যোগাযোগ করবে?
হ্যাঁ, এটা অত্যন্ত মানে আমি বলবো এই সময়ের এটা খুবই ইয়ে প্রশ্ন, এটা উত্তর দেওয়া দরকার, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সবাই জানাও দরকার। আপনাদের মাধ্যমে এটা ইয়ে করতে চাই, জানাতে চাই। একজন ভোটার যদি, ভোটার কোথায় কোথায় সমস্যা পেতে পারেন, উনি যদি বাড়ি থেকে আসতে কোনো সমস্যা পান, এটা একটা সমস্যা হতে পারে। ভোট কেন্দ্রে গিয়ে যদি উনি কোনো বিশৃঙ্খলা দেখেন, এটা একটা সমস্যা হতে পারে। তো প্রথম কথা হলো ওনার এলাকার মধ্যে উনি যেখান থেকে আছেন সেখানে আমাদের সেক্টর অফিসার, আমাদের কি বলবো civil sector officer, police sector officer ওনারা আছেন, ওনাদের মাধ্যমে ওনাদেরকে ইনফর্ম করতে পারেন। উনি নিয়ারেস্ট যাকে পাবেন, পুলিশ সেক্টর অফিসার, তারপরে সিভিল সেক্টর অফিসার, থানা, মোবাইল পার্টি, যাকে পাবেন, এআরও অফিস, ফোন নাম্বার থাকবে 1150 বলে একটা নাম্বার আছে, 1950, সরি 1950, ওই হ্যাঁ 1950-তে উনি ইয়ে করতে পারেন।
1950।
Toll free number. আর একটা হচ্ছে সি ভিজিল অ্যাপ, এটা অত্যন্ত এফেক্টিভ। সি ভিজিলটা হচ্ছে আপনি যখন যেখানে সমস্যায় পড়লেন ওইখানে আপনি ক্লিক করে আপনি আপনার যা সমস্যার কথাটা সেটা বললেন। ইচ্ছা করলে আপনি ফটো লোড মানে দিতে পারেন, ইচ্ছা করলে আপনি ওটার মধ্যে ভিডিও দিতে পারেন। আর যেই ফটোটা দিলেন, যেই ভিডিওটা দিলেন, যেখান থেকে কথা বলছেন তার কোঅর্ডিনেট সহ যার কাছে যাওয়ার তার কাছে যাবে এবং উইদিন 100 মিনিটস, 100 মিনিটস মানে আপনি বলতে পারেন 1.5 ঘন্টা থেকে একটু বেশি, তো 100 মিনিটসের মধ্যে এটা অ্যাড্রেস হবে। এটা হলো ম্যাক্সিমাম টাইম বলছি, হয়তো 10 মিনিটের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা
তো এটার সি ভিজিলের অ্যাপটাকে ইউজ করা উচিত।
আচ্ছা আচ্ছা, নির্বাচনের সময় ইভিএমে যদি কোনো যান্ত্রিক গোলযোগ তৈরি হয় তখন নিরসনে আপনাদের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ইভিএমের যান্ত্রিক গোলযোগের ব্যাপারটা যেটা বলছি সেটা হচ্ছে এটা দুরকম হতে পারে। একটা হচ্ছে যখন প্রথম গিয়ে কিন্তু মানে যেদিন তো P-1 মানে পোলের আগের দিন সমস্ত পোলিং পার্টি যায়, ওখানে গিয়ে রাত্রে স্টে করে, নাইট হোল্ড করে, তার পরদিন সকালবেলা ভোট শুরু হয়। তো on the day of poll কী করতে হয়, মক পোল করতে হয়। মেশিনটা যে ভালো আছে, মেশিনের মধ্যে করে যে আমি কোনো ভোট নিয়ে আসিনি, এগুলো এজেন্টদেরকে শো করতে হয়, দেখাতে হয়। এটা মানে মানে হাতে কলমে দেখাতে হয়। যখন মক পোল চলে, এই মক পোল চলাকালীন কোনো মেশিন খারাপ হতে পারে। তা আমাদের তিনটে মেশিন এখানে কাজ করে, ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট, আর একটা হচ্ছে ভিভিপ্যাট। যদি এই তিনটের মধ্যে কোনোটা খারাপ হয়, একটা মনে করুন মানে কন্ট্রোল ইউনিট খারাপ হয়ে গেছে, তাহলে কি করবে, কন্ট্রোল ইউনিটটাকে রিপ্লেস করে দেবে। কীভাবে রিপ্লেস হবে এটা আমি আসছি। যদি ব্যালট ইউনিট খারাপ হয় তাহলে ব্যালট ইউনিটটাই রিপ্লেসড হবে, পুরো সেটটা না। ভিভিপ্যাট খারাপ হলে ভিভিপ্যাটটা রিপ্লেস করে দেবে। এবার মনে করুন এগুলো হয়নি, সবটাই ঠিক আছে, ভোট চলছে, হয়তো 10টা ভোট বা 20টা ভোট পড়েছে, 20টা ভোট পড়েছে, তারপরে মেশিনটা খারাপ হলো। মেশিন করকমভাবে খারাপ হতে পারে, ভিভিপ্যাটটা খারাপ হতে পারে, এটা থেকে পেপার ট্রেলটা বেরিয়ে আসছে না, কাগজের টুকরো। আপনি একটা ভোট দিলে পরে 7 সেকেন্ড পরে একটা কাগজের টুকরো বেরিয়ে আসবে, এটা আপনি একটা গ্লাস দিয়ে দেখতে পাবেন, তো ভিভিপ্যাটের মধ্যে আছে, স্ক্রিন আছে, এটা আসছে না, তার মানে ভিভিপ্যাটটা দিয়ে কিছু হচ্ছে না। যদি ভিভিপ্যাটটা খারাপ হয় তাহলে ভিভিপ্যাটটাকে রিপ্লেস করে দেবে। আর যদি ব্যালট ইউনিট বা কন্ট্রোল ইউনিটের মধ্যে কোনোটা খারাপ হয় তাহলে টোটাল সেটটা চেঞ্জ করে দেবে। এই হলো মানে টেকনিক্যাল কথাবার্তা। আর সেকেন্ড কথা হলো চেঞ্জ করবে কিভাবে, এটা সাথে সাথে নিয়ারেস্ট সেক্টর অফিসারকে প্রিসাইডিং অফিসার ফোন করবে বা এআরওকে ফোন করতে পারে, খবর পেয়ে যাবে। আর সেক্টর অফিসার এমনিতেও ঘুরছে, সাথে সাথে খবরটা ওনার কাছে যাবে, গেলে পরে বা পুলিশের মাধ্যমে যেতে পারে যে এই পোলিং স্টেশনে একটা ভিভিপ্যাট খারাপ আর একটা মানে বিইউ খারাপ হয়ে গেছে, মানে ব্যালট ইউনিট খারাপ হওয়া মানে মানে ইলেকশন স্টার্ট হয়ে যাওয়ার পরে টোটাল সেটটাকে চেঞ্জ করতে হবে, যেটা আমি একটু আগে বললাম। তাহলে এই কি বলে আমাদের সেক্টর অফিসার হোক বা যার কাছে প্রথম যাবে খবরটা, সে সাথে সাথে করবে কি একজন ইসিআইএল, আমাদের মেশিনগুলো হচ্ছে ইসিআইএল বলে একটা কোম্পানি আছে, কোম্পানিটা হচ্ছে Government of India undertaking. তে ECL engineer দেখবে, যদি না পারেন, যদি পারলেন তো ঠিক করে দিলেন, তার হয়তো কোথাও লুকে মানে ইয়ে হয়ে গেছে, তারটাকে লাগালেন বা ইয়ে করলেন। আর যদি কোনো কারণে না ঠিক হয় তাহলে বেশি দেরি না করে, কারণ ভোটও দিতে হবে তো, আমি শুধু অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম এটা হবে না, তাহলে রিপ্লেস করে দেবেন। তো রিপ্লেস করাতে গেলে ইনফরমেশন যাবে within a few minutes maximum. আমাদের যা এখানে পোলিং স্টেশনের এরিয়া, মানে ARO office বলুন বা dispersal centre, sorry dispersal centre থেকে যে পোলিং স্টেশনগুলো যা দূরত্ব, ম্যাক্সিমাম ক্ষেত্রে উইদিন 30 মিনিটস মানে একটা মেশিন নিয়ে যাওয়া যায়, গিয়ে আবার স্টার্ট করে দেওয়া যায়, স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শুভাশিসবাবু আপনাকে নির্বাচন সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানানোর জন্য। হাল্লাবোলের দর্শক শ্রোতাদেরও আজকের যে আলোচনা নিশ্চিতভাবে আপনাদের উপকারে আসবে। আপনার সঙ্গে থাকবেন হাল্লাবোল। নমস্কার।